তুমি আমি দুধ দুধের সাথে পানি মিশ্রণ করতেছি, কে আমাদের এই কাজটি দেখতে? বাইরা আমার লক্ষ্য করুন করুন আমি আপনাদেরকে বলতেছিলাম, পাহাড়ে থাকেন, পর্বতে থাকেন, আসমানে থাকেন, জমিনের মধ্যে থাকেন, যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকে তাহলে আপনার আমার পক্ষে গুনাহ করা সম্ভব নয়, আপনার আমার পক্ষে মন্দ কাজ করা সম্ভব নয়। মেয়েটি তার মাকে ডাক দিয়ে বলতেছে, মা, রাত গভীর হইতেছে, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি বলতেছেন রাজপ্রাসাদের মধ্যে ঘুমিয়ে আছেন। বুঝলাম আপনার কথা, খলিফাতুল মুসলিমিন আমাদের সামনে নেই। দুধের সাথে পানি মিশ্রণ করে যে গর্হিত কাজটি আমরা করব, পৃথিবীর কোন মানুষ যদি না দেখে, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না দেখে, তাহলে এই অন্ধকার রজনীতে একজন আছেন, তিনি দেখবেন। ওনার নাম কি ভাই? জুড়ে বলুন, ওনার নাম কি? আরো জুড়ে বলুন, ওনার নাম কি? আল্লাহ। মেয়েটি ডাক দিয়ে বলতেছে, মা, পৃথিবীর কোন মানুষ যদি আমাদের এই মন্দ কাজটি দেখতেছে না, দেখতেছেন একমাত্র আল্লাহ, দেখতেছেন একমাত্র তোমার আমার মালিক আল্লাহ। বলেন তো এই মেয়েকে কোন কাজে এই মেয়েকে অপরাধ থেকে বাঁচিয়েছে? তার ভিতরে কি ছিল? একমাত্র আল্লাহর ভয় ছিল। এজন্যই আল্লাহ পাক বলতেছেন, মুমিন তুমি আমাকে ভয় করো, যদি তুমি আমাকে ভয় করো তাহলে তুমি কামিল মুসলমান বনতে পারবা, আর কামিল মুসলমান বনতে হলে আমার তৈরি জান্নাতে যাইবা। আর যদি তুমি কামিল মুসলমান না বনো, ঈমান আনার কারণে এক সময় এক সময় তুমি জান্নাতে যাইতে হবে, নির্দিষ্ট সময় শাস্তি ভোগ করার পরে ঈমানের কারণে এক সময় জান্নাতে যাবা। কিন্তু সরাসরি যদি তুমি জান্নাতে যাইতে হয় তাহলে ঈমান আনার সাথে সাথেই মুসলমানিয়ত যে বিষয়গুলো আছে ওইগুলা তোমার জীবনে বাস্তবায়ন করতে হবে। ওইগুলা বাস্তবায়ন করতে হলে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় থাকলে তোমার আমার পক্ষে গুনাহ করা সম্ভব হবে না। আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন বলেন যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে ভয় করবে তার জন্য আমি রেখেছি জান্নাত। জান্নাত কেমন হবে? নবীজি হাদিসের মধ্যে বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত জান্নাত এমন হবে হবে নবীজি বলেন, মা লা আইনুন রাআত, জান্নাতের মধ্যে এমন কিছু নাজ নিয়ামত রয়েছে, ওই নাজ নিয়ামতগুলা কখনো দুনিয়ার মানুষের চোখে দেখে না। ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার মানুষের কান কখনো শ্রবণ করে না। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানুষ কখনো কল্পনা করতে পারে না আল্লাহ পাক মুমিনদের জন্য জান্নাতে কি রেখেছে। এজন্যই আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকে। আমার আলোচনা দ্বারা আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলা বলছি, এক নম্বর হলো আপনি আমি কি বলতে হবে ভাই? মুমিন বনতে হবে। মুমিনের জন্য পাঁচটি গুণ লাগে। এক নম্বর হলো আল্লাহর নাম শুনলে অন্তর ভয়ে কেঁপে উঠে। দুই নম্বর হলো যখন কোরআনে কারীম তিলাওয়াত হয় তখন মুমিনের ঈমান আরো বৃদ্ধি পাবে। তিন নম্বর হলো বিপদ মুসিবত সুখ দুঃখ সর্বাবস্থায় আমরা কার উপরে তাওয়াক্কুল করতে হবে ভাই? আল্লাহর উপরে। চতুর্থ নম্বর হলো আমরা এই সমাজের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। পঞ্চম নম্বর আলামত হলো আল্লাহ পাক আমাদেরকে যেই সম্পদ দিয়েছেন, যদি আপনার উপর যাকাত ফরজ হয় তাহলে আমরা যাকাত আদায় করব, অথবা সম্পদের যে পরিমাণ দিয়েছেন এই পরিমাণ থেকে আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব। আর একটি বিষয় আমি আপনাদের কাছে বলে যাই, ওয়াজ হইতেছে, নসিহত হইতেছে প্রতিদিন, কিন্তু সমাজের মধ্যে দেখা যাচ্ছে গুনার সয়লাব দিন দিন বাড়তেছে। শাবানের মাস চলতেছে, অত্যন্ত মুবারক মাস। আমরা আমরা আজকের ওয়াজ থেকে যদি একটি আমল আমল বাড়িতে নিয়ে যাইতে পারি, এটাই আমাদের জন্য কামিয়াব হবে। আমরা আমরা প্রতিদিন কমপক্ষে এক হাজার বার ইস্তেগফার পাঠ করব। এই ইস্তেগফারের আমলটি অত্যন্ত সহজ এবং অল্প, যে কোনো অবস্থায় আপনি ইস্তেগফারের আমল করতে পারবেন। যদি আপনি ইস্তেগফার প্রতিদিন এক হাজার বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে আপনি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূরণ করবেন। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? প্রতিদিন আমরা এক হাজার বার ইস্তেগফার করব। আল্লাহ তাআলা যে কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম হযরতের কাছ থেকে।